আমাদের পাড়ায় আমাদের সমাধান। দু হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইলেকশনের আগে ঘোষণা করেছিলেন যে আমি মানুষের দুয়ারে দুয়ারে আমি সরকার নিয়ে যাব। সেই অনুযায়ী দু হাজার একুশ সালে আমরা পরে দেখলাম রাজ্য সরকার ক্ষমতায় আসার পরে তিনি দুয়ারে দুয়ারে সরকার নিয়ে এসেছিলেন, মানুষের ব্যক্তিগত সমস্যা নিয়ে তিনি এসেছিলেন। কিন্তু দু হাজার পঁচিশ তিনি মানুষের শুধু ব্যক্তিগত সমস্যায় নয়, তিনি আমাদের পাড়ায় আমাদের সমস্যা সমস্যা সমাধান করার জন্য তিনি এটা নতুন করে নিয়ে এসেছেন। আমাদের, এটা আমার নয়, এটা ব্যক্তিগত সমস্যা নয়, আমার পাড়ায় আমাদের সমাধান, এটা যে তিনি নতুন করে নিয়ে এসছেন। আমরা গ্রাম অঞ্চলে যাই, মানুষের ছোট ছোট সমস্যা থাকে, সেই সমস্যা সমাধানের করার ক্ষমতা গ্রাম পঞ্চায়েতের সবটা হয়ে ওঠে না। কিন্তু মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেহেতু নিচের স্তর থেকে তিনি এটা তার তানার কাছে নিশ্চয়ই কোনো সংবাদ মাধ্যমে হোক আর কোনো প্রশাসনিক মাধ্যমে তানার জানার তানার কাছে এই পৌঁছানোর পরে তিনি দু হাজার পঁচিশ সালে মানুষের এই যে পাড়া গাঁয়ে ছোটো ছোটো যে সমস্যা সমাধান, এই আইসিডিএস স্কুল বলুন, স্বাস্থ্যকেন্দ্র বলুন, আর স্কুল বলুন, আর ছোটো ছোটো পাড়ায় রাস্তাঘাট বলুন, আর টিউবওয়েল বলেন, আর ড্রেন বলেন, এবং লাইটের সমস্যা, সেগুলো নিয়ে তিনি ছোটো ছোটো সমস্যা আমাদের পাড়ায় আমাদের সমাধানের মাধ্যমে তানার এই জনমুখী প্রকল্প তিনি সমস্যার সমাধান করতে চেয়েছেন। আমরা জনপ্রতিনিধি হিসেবে আমরা এলাকার সমস্ত মানুষকে এবং মাইকিং সহ এবং পাড়ায় পাড়ায় আমরা অবগত করে এই সমস্যার সমাধান করার আমরা চেষ্টা করব।
জন্ম নিয়ে দেখেছিলাম যে বাংলা মাকে, জন্ম নিয়ে দেখেছিলাম যে বাংলা মাকে, এসো তাকে নতুন করে দেখি দিদির চোখে, এসো তাকে নতুন করে দেখি দিদির চোখে। হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষেরই জয়, হবে মা মাটি মানুষের জয়।
এই একটা।
বিয়ে হয়ে গেলে সে যখন বিয়ে হবে তখন বিয়ে আগে হোক।